আপনাদের অনেকের বাড়িতে স্ট্রোকের রোগী আছে, আর আপনারা হয়তো জানেন যে স্ট্রোকের পর হাত পা দুর্বল হয়ে যায়, এইটুকুই শুধু ঝুঁকি চলাফেরার জন্য। কিন্তু অনেকেই জানেন না যে স্ট্রোকের রোগীদের মধ্যে কাঁধেরও অনেক সময় কিছু সমস্যা হয়। তবে সব সমস্যা নিয়ে আমি আজকে বলবো না। আজকে আমি বলবো যে শোল্ডার সাবলাক্সেশন বা কাঁধটা লুজ হয়ে যাওয়া বা খুলে পড়া। তো সেইটা কিন্তু খুব কষ্টদায়ক সমস্যা স্ট্রোকের রোগীদের জন্য। সময় মতো খেয়াল যদি না করেন তাহলে কিন্তু এই ব্যথা যে রোগীর যে ঠিক হয়ে ওঠা বা রিকভারি বা রিহ্যাবিলিটেশন, এটাকে খুব কঠিন করে তোলে। মানে রিকভারিতে বা ঠিক হতে খুব সমস্যা হয়। তার কারণ এবার আমি ফার্স্টে বলবো যে stroke হলে আমাদের হাতের পেশিগুলো প্রথম অবস্থায় দুর্বল হয়ে যায়। হ্যাঁ, পরবর্তীতে টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটা পরের ব্যাপার। কিন্তু প্রথমে দুর্বল হওয়ার ফলে হয় কি যে আমাদের কাঁধে যে হাড় আছে, যে হাতের হাড়ের যে মাথার যে বলটার মতো, সেইটাকে অনেকগুলো ছোট ছোট পেশি এইভাবে ধরে রাখে। এবার যখন ওই পেশিগুলো লুজ হয়ে যায় তখন কাঁধটা ঝুঁকে যায়, মানে ওই সকেট থেকে বলটা বেরিয়ে যায়, লুজ হয়ে যায়। এবার ওই হাড়টা যখন জায়গায় ধরে রাখতে পারে না পেশিগুলো, সেটাকে বলে শোল্ডার সাবলাক্সেশন বা লুজ হয়ে যাওয়া। এটা অনেক সময় রোগীরা বুঝতে পারেন না, কারণ স্ট্রোকের ফলে তাদের নানা রকম পেশি দুর্বল আগের থেকেই থাকে, সুতরাং তারা সেন্স করতে পারেন না। তাই বাড়ির যারা লোক আছেন তারা অবশ্যই স্ট্রোকের রোগী থাকলে হাত ঠিকমতো কাজ না করলে একটু চেক করবেন যে কাঁধের এখানে দুটো কাঁধ সমান কিনা, সামঞ্জস্য আছে কিনা। যে কাঁধটা ঝুঁকে থাকে সেইখানে দেখা যায় যে এই যে হাড় আর এই যে বলের যেটা, সেটার মাঝখানে একটা পরিষ্কার গ্যাপ দেখা যায়। সেই গ্যাপটা থাকলেই আপনি বুঝতে পারবেন যে কাঁধের হাড় অনেকটা নেমে এসছে। এবার কাঁধের হাড় নিচের দিকে নেমে গেলে কি করবেন সেটা জানার দরকার। সেটা বলার আগে আগে জেনে নেবো যে এইটা কেন এতটা সিরিয়াস। এটা কিন্তু হালকা বিষয় নয়, কারণ এটা হলে কাঁধটা নিচে নেমে গেলে তীব্র ব্যথা হতে পারে, হাত নাড়ানো কষ্টকর হয়, বা যখন এক্সারসাইজ করানো হবে স্ট্রোকের পরে তখন এই পেশি ছিঁড়ে যেতে পারে যদি না জেনে করানো হয়। তারপর অনেক সময় এই ভারে ভারে পেশিগুলোরও অনেক চেঞ্জ আসে, আর পরবর্তীতে ঠিক হওয়ার পরেও কাঁধের সমস্যা হতে পারে, ফ্রোজেন শোল্ডার এসব হতে পারে। তাই ওই রিকভারি ঠিক মতো করতে আর এই সমস্যা এড়াতে এই সমস্যাটা মানে কাঁধের লুজ হওয়াটা সিরিয়াস ভাবে নিতে হবে। এবার জানবো যে প্রতিরোধের উপায়। রোগীর হাত দুর্বল হলে সেই হাত ধরে আপনারা অহেতুক টানাটানি করবেন না, সাবধানে ধরবেন। আর জামা পরানোর সময় বা ওঠানো বসানোর সময় খুব সাবধানে করবেন, হাত ঝুলে থাকতে দেবেন না। যেমন কোথাও যদি রোগী বসে থাকে, পাশে চেয়ারের বা আরাম কেদারায় ওপরে যে হাত হাতল থাকে সেটার ওপরে যেন প্রপার হাত রেখে বসে, বা বসলে যেন টেবিলের ওপর যে হাতটা লুজ হয়ে গেছে সেটা যেন রেখে বসে। অনেক সময় দেখা যায় যে আর্ম স্লিং বা পাউচ এইভাবে ইউজ করা হয়। আর বিছানায় শোয়ালে হাতের নিচে সবসময় কুশন বা সাপোর্ট এমন ভাবে দেবেন যাতে কাঁধটা নিচের দিকে ঝুঁকে না থাকে। আর ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে, প্যাসিভ রেঞ্জ অফ মোশন মানে তারা করিয়ে দেবেন, হাত উঠানো নামানো কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবেন, নানা রকম এক্সারসাইজ আছে। আস্তে আস্তে কাঁধের মাসেলের শক্তিশালী করার ব্যায়ামও শুরু করতে হবে। তারপর আসে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, মানে কারেন্ট দিয়ে যে পেশিগুলো দুর্বল হয়ে যায় সেই পেশিগুলোকে স্টিমুলেট করা হয়, যাতে আগের মতো তারা ওই যে বলটাকে, যে হাড়ের যে বলটাকে সেটা ঠিক মতো ধরে রাখতে পারে। তো এইগুলো ফিজিওথেরাপিস্টরা করবে, সেটা অনেকটা সাহায্য করে। যদি খুব ব্যথা হয় তার জন্য ওষুধ আছে, তারপর ইনজেকশন আছে, নার্ভ ব্লক আছে, এগুলো করা যেতে পারে। আর যেটা বললাম মেইন হলো কিছু জিনিস যেটা কাঁধের মধ্যে এরকম একরকম অর্থোসিস আছে, সেটা হলো হেমিস্লিং বলে, সেই হেমিস্লিং পরিয়ে রাখা যেতে পারে। সেটা হাতের এই পর্যন্ত থাকে, এই ঘাড়ের ওপর দিয়ে সেটাকে কাঁধটাকে একটু তুলে রাখে। তারপর একরকমের টেপ পাওয়া যায়, কাইনেসিও টেপিং বলে, সেটা হলো এই শোল্ডার থেকে এই টেপ নানা রকমের স্টিকারের মতো আটকেই কাঁধটাকে ধরে রাখা হয়। তো এরকম ছোট ছোট নানা রকম পদক্ষেপ আছে সেই সাবলাক্সেশন এড়ানোর জন্য। এটা এমন কিছু বিষয় না, কিন্তু সেটা খেয়াল করতে হবে, খেয়াল না করলে বড় জিনিস হতে পারে। আর stroke হলে যত্ন মানে শুধু ওষুধ না, এরকম ছোট ছোট অনেক কিছুই দেখতে হয়। তা আজকে আপনারা জানলেন, আর এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে ভুলবেন না। আর আমি ডক্টর অনুরাগ বিশ্বাস, এই চ্যানেলটার নাম মেড ইজি ফর you. এই চ্যানেলে আমি বারবার এরকম নানা রকম ছোট ছোট তথ্য নিয়ে আসতে থাকবো, দেখতে থাকুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম তথ্য আরো আমি দিতে থাকবো। নমস্কার।